এত অল্প সময়ে কোনো একটি শান্তিপূর্ণ আন্দোলনে এমন বিপুল হতাহতের নজির গত 100 বছরের ইতিহাসে আমাদের দেশ বা উপমহাদেশের কোথাও নেই।
দেশ স্বাধীন হওয়ার পূর্বে ও পরে এত সংখ্যক ছাত্র কখনো শহীদ হয়নি। দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের হত্যা ও গণহারে গ্রেফতারের প্রতিবাদে সুনামগঞ্জে আইনজীবী ফোরামের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার ৩১ জুলাই দুপুরে সুনামগঞ্জ আইনজীবী সমিতির ভবনের সামনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাকর্মীরা এই কর্মসূচির আয়োজন করেন। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, যারা আমরা দাঁড়িয়েছি তারা প্রতিবাদের জন্য দাঁড়িয়েছি। আমরা দেখেছি পুলিশ কত নির্মমভাবে হত্যা করছে। যে অস্ত্র অন্য দেশের সঙ্গে যুদ্ধ করার জন্য ব্যবহার করার কথা ছিল, সেগুলো আমাদের সন্তানদের উপর ব্যবহার করেছে। এই সন্তানদের রক্তে আজ বাংলাদেশ রঞ্জিত হয়েছে। আর দুদিন পর আপনার ছেলেকেও এভাবে হত্যা করা হবে। বক্তারা আরও বলেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে এবং দেশ স্বাধীন হওয়ার পর এত সংখ্যক ছাত্র কখনোই শহীদ হয়নি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যারা ছাত্রদের উপর হামলা করেছে তাদের চিহ্নিত করে প্রতিহত করতে হবে। পুলিশের উদ্দেশ্যে প্রশ্ন রেখে তারা বলেন, পুলিশ কি সরকারের চাকরি করে নাকি মানুষের নিরাপত্তার চাকরি করে? আজকের মানববন্ধনে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা আইনজীবী ফোরামের সভাপতি মাসুক আলম, সাধারণ সম্পাদক আব্দুল হক, জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন, অ্যাডভোকেট শেরে নূর আলী, আইনজীবী আমিরুল হক প্রমুখ।
বাড়িতে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা প্রমাণ করে কত নির্বিচারে গুলিবর্ষণ করেছে জনগণের নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।